সালটা ছিল উনিশশো তিন। ব্রিটিশ ইঞ্জিনিয়ার একটি টানেল তৈরি করার কাজ হাতে নেয়। টানেলটা তৈরি হবে কালকা সিমলা রেল লাইনে। ব্রিটিশ ইঞ্জিনিয়ার barog সেই টানেল তৈরি করার কনস্ট্রাকশন কাজ হাতে নেয়, কিন্তু টানেল তৈরি হওয়ার শুরু হওয়ার থেকেই নানা রকম বিপদের সম্মুখীন হতে থাকে এবং নানা রকম প্রেশার তার উপর আসতে থাকে। তো তারপর ঠিক সেই অনুযায়ী টানেলটা তৈরি করতে পারেনি। তাদের উদ্দেশ্য ছিল যে টানেলটাকে দুদিক দিয়ে খুঁড়ে একই জায়গায় মিলিত করবে, কিন্তু ব্রিটিশ ইঞ্জিনিয়ার barog সেটা করতে পারেনি। তাই জন্য সে লজ্জায় অপমানিত হয়ে নিজের পিস্তল দিয়েই নিজের আত্মহত্যা করে। এবং তারপর অন্য এক ইঞ্জিনিয়ার আসে, এসে সেই টানেলটা তৈরি করার কাজ সম্পূর্ণ করে। কিন্তু সেই টানেলটার নাম হয় barog টানেল, এবং এখনো পর্যন্ত কর্নেল বারোগকে সেই টানেলের মধ্যে দেখা যায়। সো ফ্রেন্ডস, আজকে আমি একটা সত্যি ঘটনা তোমাদের শোনাবো, যেটা সত্যি খুব ভয়ানকের একটা কাহিনী। এরকম আরও ভয়ানক সব ঘটনা শুনতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো ও কমেন্টে অবশ্যই লিখো আমার গল্পটা শুনে তোমাদের কেমন লাগল। তো শুরু করা যাক। চার বন্ধু অমল, আশিক, ভিকি অ্যান্ড সুরেশ, চারজন এই বছরই দিল্লি কলেজ থেকে পাশ আউট হয়েছে। এই চারজন ঠিক করে যে তারা এবার এমন একটা জায়গায় ট্রিপ প্ল্যান করবে যেখানে সত্যি সত্যি কোনো ভয়ানক ঘটনা ঘটেছে। তো তারা অনেক রিসার্চ করার পর খুঁজে পায় যে সিমলার barog টানেল নামে একটা টানেল আছে, যেখানে সত্যি এরকম কর্নেল বারোগকে এখনো পর্যন্ত লোকেরা দেখেছে। তো সেই অনুযায়ী তারা বেরিয়ে পড়ে। সময়টা ছিল বর্ষার সময়। তো সেই চারজন বন্ধু নিজের সমস্ত জিনিসপত্র গুছিয়ে নিয়ে বেরিয়ে পড়ে এবং সিমলার একটা হোটেলে তারা এসে থাকে।
এদের মধ্যে ভিকি একটু ভীতু ছিল, কিন্তু কিছু করারও নেই। যদি সে বন্ধুদের বলে যে সে ভয় ভয় পেয়ে যাবে না, তাহলে বন্ধুরা তারকে নিয়ে স্বাভাবিক মজা করবে। তো তাই সেই জন্য কিছু আর না বলতে পেরে সে তাদের সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারা ঠিক করে এক রাতের অন্ধকারেই সেখানে যাবে, কারণ দিনের বেলা গেলে তো আর ভূতের দেখা পাওয়া যাবে না। তো সেই জন্য তারা ঠিক করে যে অন্ধকারেই সেখানে যাবে এবং তারা একটা টাইমও ঠিক করে। টাইমটা ছিল দুটো বেজে চল্লিশ মিনিট রাত, কারণ তারা রিসার্চ করে দেখেছিল যে ঠিক এই সময়ই কর্নেল বারগকে অনেক লোক ওই টানেলের মধ্যে দেখেছে। যেই বলা সেই কাজ, তারা ঠিক রাত দুটো চুয়াল্লিশ মিনিটে একদম ওই টানেলের সামনে গিয়ে দাঁড়ায়। এদিকে ভিকি যেমন একটু ভয় ভয়ও পাচ্ছিল, কিন্তু কিছু বলতেও পারছিল না। বন্ধুদের মধ্যে তিনজন এগিয়ে যাওয়ার পর ভিকি কিছু একটা ভেবেই বা কোনো ভয় পেয়েই সে পিছিয়ে আসে। কিন্তু স্বাভাবিক, তাদের রক্ত গরম। বাকি তিনজন বলে, আরে চ না রে ভাই, কিচ্ছু হবে না, আমরা তো আছি, ভয়টয় পাচ্ছিস কেন, চল চল, যদি অবশ্যই ভূতের আমরা দেখা পাই তাহলে না হয় একটু ইংরেজদের ব্যাপারে শুনেই নেব কর্নেল বারগের কাছ থেকে। বলতে বলতেই তারা টানেলের মধ্যে প্রবেশ করে। টানেলের মধ্যে প্রবেশ করেই সুরেশ তার ক্যামেরাটা অন করে। ক্যামেরাটা অন করে যেই টানেলের দিকে ফোকাস করে, সে ক্যামেরার সামনে একটা ঠিক ইংরেজদের মতো ড্রেস পরা কাউকে হেঁটে যেতে দেখে। তখনই সে চমকে গিয়ে বলে ওঠে, এই ভাই, এত রাতে এখানে কি করছো? তুমিও কি আমাদের মতো ভূত দেখতে এসছো নাকি? বলে তারা হেসে ওঠে। কিন্তু কোনো উত্তর না পাওয়ায় তারা একটু ঘাবড়ে গিয়েছিল। কিন্তু সেই একই জিনিস, তারা ভয় পায়নি, তারা সামনের দিকে এগিয়েই যেতে থাকে এবং ভিডিও ক্যামেরা করতে থাকে যে কোথায় কি রয়েছে, কি ব্যাপার, সত্যিই যদি তারা ভূতের দেখা পায়, এই আশা নিয়ে তারা এগোতে থাকে। কিন্তু তারা এই সময় দেখতে পায় যে তাদের বন্ধু ভিকি কিন্তু তাদের সাথে নেই। তারা প্রচণ্ড ভয় পেয়ে গিয়ে ঠিক ভিকিকে খোঁজা চালু করে দেয়।
কিন্তু ভিকিকে খুঁজতে খুঁজতে তারা অনেক টানেলের মধ্যে অনেকটা ভিতরে ঢুকে যায়, কিন্তু কোনো হদিশ মেলেনি তার বন্ধুর। অনেক খোঁজার পর তারা দেখে যে একটা রেল লাইনের ওখানে যে রেল লাইনটা ছিল, সেই রেল লাইনের ওপরে তাদের বন্ধু শুয়ে আছে। শুয়ে থাকতে দেখে তাকে হাসি মজা করবে, এই ভাই শুয়ে পড়লি কেন? তখন তারা ভিকির কাছ থেকে কোনো উত্তর পায়নি। তারা সঙ্গে সঙ্গে ছুটে গিয়ে ভিকির নার্ভ চেক করে। সুরেশ তার নার্ভ চেক করেই বলে প্রাণ এখনও শরীরের মধ্যে আছে। তো তারা সেই মুহূর্তেই তাদের বন্ধুকে তুলে নিয়ে এসে একদম হোটেলে চলে আসে। তারা একটা মুহূর্ত আর সেখানে দাঁড়ায় না, এবং তারা এটাই ঠিক করে যে আর কোনোদিনও এরকম জায়গায় যাবে না যেখানে সত্যি সত্যি ভূত দেখা যায়। তো ফ্রেন্ডস, আমি এটাই বলবো যে যেখানেই এরকম কিছু এন্টিটি রয়েছে সেখানে না যাওয়াটাই বেটার, কারণ তারা তো আর আমাদের উপকার কিছু করবে না, না? আর গেলেও দিনের বেলাটাই যাওয়াটা ঠিক হবে, কারণ আমরা জানি যে ভূত দিনের বেলা একটু বেশি ভয় পায়। ধন্যবাদ।